সংকটজনক রোগীকে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে নিয়ে যেতে হলে অ্যাম্বুলেন্স পেতে মাথায় হাত পড়ে রোগীর পরিবার এবং পরিজনদের। মোটা টাকা দাবি করা হতো। দালাল চক্রের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ জমা পড়েছিল। এবার রাজ্য সরকার যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে শুরু করল নয়া পরিষেবা। পশ্চিম বর্ধমান থেকেই রাজ্যের প্রথম চালু হলো রাজ্য সরকারের নয়া প্রকল্প যাত্রী সাথী অ্যাপে অ্যাম্বুলেন্স পরিষেবা। মানুষের দরজায় দ্রুত ও সুলভ মূল্যে পৌঁছে যাবে অ্যাম্বুলেন্স। রেফারের সময়ও এক ক্লিকেই হাসপাতালের দরজায় পৌঁছে যাবে অ্যাম্বুলেন্স। এই লক্ষ্যেই যাত্রী সাথী অ্যাপে জুড়ল এই নয়া পরিষেবা। এখন থেকে যাত্রী সাথী অ্যাপে বুক করলেই রোগীর অবস্থান অনুযায়ী দ্রুত পৌঁছে যাবে নিকটতম অ্যাম্বুলেন্স। ভাড়া দিতে হবে সরকারের ধার্য করা ন্যায্য মূল্যে। এতে একদিকে যেমন সাধারণ মানুষের পকেটে চাপ কমবে, অন্যদিকে দালাল চক্র বা অতিরিক্ত অর্থ নেওয়ার প্রবণতাও কমবে বলে আশা প্রশাসনের। পশ্চিম বর্ধমান জেলার এই পরিষেবার সূচনা হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মুখে এখন সন্তোষের হাসি। বৃহস্পতিবার সকাল থেকেই দেখা গেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক আধিকারিকদের তৎপরতা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এলাকায় প্রথম পর্যায়ে একশো সত্তরটি অ্যাম্বুলেন্সকে যাত্রী সাথীর আওতায় আনা হয়েছে। দুর্গাপুরেও তৎপরতার সাথে রোগীদের পাশে দাঁড়াচ্ছেন পুলিশ আধিকারিকরা। প্রসঙ্গত তারক নায়ক বলেন, আমার এক আত্মীয়র অবস্থা সংকটজনক, অ্যাম্বুলেন্স ভাড়া করতে মোটা টাকা দাবি করছিল। হঠাৎ আমি যাত্রী সাথী অ্যাপে অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে সেই ব্যানার দেখা মাত্রই আমি বুকিং করলাম। অল্প টাকায় অ্যাম্বুলেন্স পেলাম। রাজ্য সরকারের এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, বুকিং করলাম।
মানে কি কিসের মাধ্যমে?
এই পুলিশ বাবুদের মাধ্যমে বুকিং করলাম। তো এতে আমাদের খুব স্যাটিসফ্যাকশান হয়েছে। আমরা খুব মানে চিন্তায় ছিলাম যে কীভাবে কী পেশেন্টকে আমরা নিয়ে যাবো কলকাতা অ্যাপোলো। তো স্যারদের সহযোগিতা পেয়েছি, খুব ভালো সহযোগিতা করেছেন। এবং ওই যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে অ্যাম্বুলেন্স।
মানে কোন অ্যাপের মাধ্যমে? যাত্রী সাথী, যাত্রী সাথী মানে খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো এবং রেটটাও মোটামুটি ঠিক হয়েছে আমাদের, আমরা খুব স্যাটিসফ্যাকশান এতে।
মানে এই যে দালাল চক্রের খপ্পরে পড়তে হতো।
না না, আমাদেরকে দালালরা অনেক ভাড়া বলেছিল, কিন্তু সাহেবদের ইয়েতে আমরা মোটামুটি যেটা ভাড়া সেটা পেয়েছি এবং আমরা খুব স্যাটিসফ্যাকশান এতে।
অন্যদিকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার বলেন, রাজ্যের মানুষের পাশে রাজ্য প্রশাসন। নয়া এই উদ্যোগে রোগীর পরিবার পরিজনকে আর সমস্যায় পড়তে হবে না, দালাল চক্রের হাত থেকেও রেহাই পাওয়া যাবে। আমরাও সকাল থেকেই তৎপর। তিনি বলেন, যত বেশি মানুষের কাছে পৌঁছাবো এর সার্থকতাও তত বেশি পাওয়া যাবে। দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
I am Doctor Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures.
Pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.